হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome করছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে এবং আপনাদের জন্য ফ্যান্সি বুটিক্সের আরও একটি স্পেশাল প্রোডাক্ট নিয়ে চলে এসেছি। তিনটি কালার পাচ্ছেন, কোনটা রেখে কোনটা নেবেন। এগুলো হচ্ছে পাকিস্তানি ভার্সনের আমাদের দেশীয় প্রোডাক্ট, প্রাইস অনেক কম। আপনারা এই টাইপসের একটি পাকিস্তানি প্রোডাক্ট কিনতে গেলে মিনিমাম চার হাজার সাড়ে চার হাজার টাকা বাজেট করা লাগে। সো আজকে আপনাদেরকে এই ড্রেসগুলি দুই হাজারেরও নিচে দিয়ে দিব। আর সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এবং হোয়াটসঅ্যাপ করা আছে। আর আমাদের দুটি আউটলেট আছে, আপনি চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। আজকে যারা ভিডিওতে জয়েন করেছেন অবশ্যই ভিডিওতে লাইক ছাড়া কেউ যাবেন না, এত সুন্দর প্রোডাক্ট আপনাদের জন্য নিয়ে এসেছি, ভিডিওতে অবশ্যই লাইক দিয়ে দিবেন। আমি এখন ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, জাস্ট have a look. এটা হচ্ছে কামিজটা, কালারটা দেখেন, কালারের প্রেমে পড়তে হবে। খুব সুন্দর একটি পেঁয়াজ কালারের মধ্যে, এবং এটার যে নেকটা আছে এখানে আপনাদেরকে করে নিতে হবে। আর এটার যে ফ্যাব্রিকটা আছে এটা হচ্ছে মসলিনের ভিতরে পাচ্ছেন। টোটাল এটাই এত হেভি করে কাজ করা আছে, একদম ফেন্সি স্টাইলে, মানে এটা যখন আপনারা পরবেন একদম ফেন্সি আউটফিট পাবেন। এবং এটা হচ্ছে কামিজের নিচের এখানে এখানে অনেকগুলো স্টোনের ওয়ার্ক করা আছে, প্লাস হচ্ছে জারি সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে, জারদোসি স্প্রিং সুতার কাজ করা আছে। দুইটা পাশে এখানে আবার একদম লেস যে সিকোয়েন্সটা আছে সেটা কাজ করা আছে। মানে অসম্ভব সুন্দর একটি প্রোডাক্ট। এ ধরনের ড্রেসগুলি আপনার কালেকশনে অবশ্যই রাখা উচিত। একদমই সেম অ্যাজ এ পাকিস্তানি ডিজাইনের মধ্যেই প্রিমিয়াম মানের একটি ড্রেস, যেটা কিনা আপনারা দুই হাজারেরও নিচে পেয়ে যাবেন। তো পাশাপাশি এটার যে ওড়নাটা আছে, এখন হচ্ছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, তার আগে সালোয়ারের কাপড়টা দেখিয়ে নিই। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এটা স্যান্টনের ভিতরে আপনারা পাচ্ছেন ফ্যাব্রিকটা। এবং এটার যে ওড়নাটা আছে, একটা ড্রেসের মূল আকর্ষণ কিন্তু এখানে, যে ড্রেসের সাথে ওড়নাটা কেমন দেখাবে। তো দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দুইটা পাশে এরকম হেভি করে জারি এমব্রয়ডারি প্লাস হচ্ছে জারদোসি স্প্রিং সুতা, যেটা খুবই এক্সপেন্সিভ কাজ, বিশেষ করে পাকিস্তানি ড্রেসের মধ্যে আপনারা এই টাইপসের কাজগুলো দেখে থাকেন। তো এই টাইপসের কাজ দিয়ে আপনাদেরকে এই ড্রেসটা এত কমে আমরা দিচ্ছি, অবশ্যই এই প্রোডাক্টটা ট্রাই করা উচিত। আপনারা যারা পাকিস্তানি ড্রেস পরেন তারাও কিন্তু এই প্রোডাক্টটা অবশ্যই ট্রাই করবেন, যেহেতু আমাদের দেশীয় প্রোডাক্ট, একদমই হচ্ছে নতুন ডিজাইনের মধ্যে। তো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, মাশাআল্লাহ দেখার মতো একটি প্রোডাক্ট। সো এখন আমরা এটার নেক্সট কালারে চলে যাব। এখন যে কালারটা দেখাবো এই কালারটা সবার হৃদয় জুড়িয়ে দিবে, এত সুন্দর একটি মপ কালারের মধ্যে। আমি একটু খুলে দেখাই। আর এই ড্রেসটা দেখাতে দেখাতে আপনাদেরকে শপের অ্যাড্রেসটা দিয়ে দিই। আমাদের দুটি আউটলেট আছে, একটি হচ্ছে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনী চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার বিশ, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। অ্যান্ড সেকেন্ড আউটলেটটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক সাকো টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। সো সরাসরি এসেও আপনারা পারচেস করতে পারবেন। এবং আজকের ড্রেসের প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকাতে এত সুন্দর একটি লাক্সারি কালেকশন পেয়ে যাচ্ছেন, মিস করবেন না। মিস করলে কিন্তু মিস হয়ে যাবে। এই ড্রেসটা পরে আপনি যে কোনো অকেশনালি অ্যাটেন্ড করতে পারবেন, যে কোনো জায়গায় আপনি এটা পরে যান, একদম আলাদা লেভেলের একটি আউটফিট পাবেন। তো এটা হচ্ছে ওড়নাটা, অ্যান্ড ড্রেসের সাথে দেখেন ওড়নাটা কেমন দেখায়।
এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, মাশাআল্লাহ দেখার মতো একটি প্রোডাক্ট। প্রাইস মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা করে। লাস্ট যে কালারটা আছে সি গ্রিন কালারের মধ্যে, খুবই সুন্দর একটি কালার, আপুদের একদমই প্রাণপ্রিয় একটি কালার। সো এটা হচ্ছে কামিজটা, কামিজের নেকের এখানটায় কি যে সুন্দর করে কাজ করা আছে, দুইটা পাশে সিকোয়েন্সের কাজ করা আছে। আর হাতার কাপড়টা হচ্ছে এটা, এগুলো আনস্টিচ প্রোডাক্ট। আর এটা লেন্থটা আপনারা পাবেন ফর্টি ফোর ইঞ্চি। হ্যাঁ, এটা লেন্থ থাকবে ফর্টি ফোর ইঞ্চি। পার্টি ওয়ার ড্রেসে এরকমই লেন্থ হয়, forty four, forty five, forty eight হয় না। হ্যাঁ, ফর্টি এইট যারা বলে হয়তোবা তাদের মাপে জানি না, হয়তো ভুল থাকতে পারে। পার্টি ওয়ার যেগুলো গর্জিয়াস ফেন্সি আইটেম ড্রেসগুলি সেগুলো ফর্টি ফোর পর্যন্ত থাকে। আর এটা একদম পারফেক্ট সাইজ, কারণ এখানে আপনার কোনো কিছু করতে হবে না। এখানে দেখেন নেক যেটা আছে, নেকের জন্য আলাদাভাবে এখানে জায়গা রেখে দিয়েছে। প্লাস হচ্ছে টোটালিটাই এত সুন্দর করে হ্যাভি করে কাজ করা আছে, কোনো কিছুই আপনি কাটা লাগবে না। দেখা যায় বেশি কাপড় দিয়ে দিলে আবার আপনার যে ডিজাইনটা আছে ডিজাইন কাটা পড়তে পারে, সেক্ষেত্রে সবকিছু বিবেচনা রেখে ড্রেসগুলো মেক করা হয়েছে। সেটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, প্রাইস অনলি সতেরোশো পঞ্চাশ টাকা করে। সো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।